100 টাকা। হাঁস তো ডিমও পারবে না।
না, এটা ডিম পারেন না।
এগুলি কত করে?
আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম মতিঝিল হলিডে মার্কেটে। মতিঝিল হলিডে মার্কেট ঢাকার মতিঝিলে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে প্রতি শুক্রবারে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত বসে। আপনারা আপনাদের সুবিধা মতো রিক্সা, সিএনজি, বাস বা মেট্রো রেল দিয়ে চলে আসতে পারেন। শুক্রবার ছাড়াও বসে, তবে এরকম মেলা বসে না, তাই শুক্রবার আসাটাই আমি মনে করি ভালো। আর এই মেলাতে আসার পারফেক্ট টাইম বলতে সকাল 11টার পর যদি আসেন, দুপুর 2টা 3টার মধ্যে শপিং করে চলে যান তাহলে বেশ ভালো, কারণ জুম্মার পর থেকে প্রচুর ভিড় বাড়তে থাকে। এই দোকানটা একটা পুরোনো কাপড়ের দোকান ছিল যেখানে 100 টাকায় জামা পাওয়া যাচ্ছিল। এগুলি ইউজড ড্রেস, সো কেনার সময় অবশ্যই দেখে দেখে কিনবেন। এবং হলিডে মার্কেটে এইসব দোকানে প্রচুর ভিড় হয়ে থাকে। আর একদম স্টার্টিং এর জায়গাটা এটা, এই মামাটা অনেক কিছু নিয়ে বসে।
এটা দাম কত বোতলটা?
হ্যাঁ,
এটা 1600 টাকা। 1600।
ঢাকনা আছে বাবা?
না, না, না।
এগুলো কত?
ওয়াটার বটলগুলি 200 টাকা করে পার পিস ছিল। এইগুলির ফুড গ্রেড কোয়ালিটি আমি নিজেও ওনাদের থেকে কিনছি, খুবই ভালো মানের পাওয়া যায়। জাস্ট মানে লটে আনছে তো, তাই উপর দিয়ে অনেক স্ক্র্যাচ পড়া, বাট জিনিস খুব ভালো। এই মানে একটু স্ক্র্যাচ আছে বলেই দামটা এখানে কম। এই জন্যই আসলে স্ট্রিট মার্কেটের গুলিতে মানুষ আসে যে একটু কম প্রাইসে যদি ভালো জিনিস কেনা যায়।
এটা ফুল সহ 600 টাকা।
ফুল সহ 600।
জি, ফুল ছাড়া
আচ্ছা, শুধু বক্স 400।
এটা ফুল সহ 500 টাকা, ফুল ছাড়া 200 টাকা।
আর এটা?
এটা 550 টাকা ফুল সহ। যদি ফুল ছাড়া নেন তাহলে 350।
হাতে নিয়ে এটা দেখুন দেখি, বেশ বড় সাইজের। আচ্ছা, আর এই সেট গুলি কত করে দিচ্ছেন?
এটা 250 টাকা।
ফুল সহ 250 টাকা, এই সেম প্রাইস।
এটা সেম।
আর এটা আবার 200 টাকা।
এটা 200 টাকা। জি, এটা 200 টাকা। এটা 180 টাকা।
180 টাকা, কিন্তু সুন্দর।
নিচে ট্রে বাদ দিয়ে 130 টাকা।
ও, এইটুকুন 130 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা।
আবার যদি এই ফুল দিয়ে নেন তাহলে 150 টাকা।
এটা
এটা 200 টাকা।
আর
এটা ফুল সেট 200 টাকা।
এটা সুন্দর না? এটার মধ্যে মানি প্ল্যান্ট রাখা যাবে। এটা কি প্রাইস?
এটা 150 টাকা।
ফুল সহ?
ফুল ছাড়া 100 টাকা।
ফুল ছাড়া 100 টাকা।
আর এটা কত?
এটা 300 টাকা। আবার যদি
গেলে তখন 200 টাকা।
এটা আবার হার্ড।
দিয়ে নিলে তখন 300 টাকা, 100।
ফুল ছাড়া খুব ভালো না? এটা কত ভাইয়া? ফুল ছাড়া 100 টাকা। আচ্ছা, আমি যাওয়ার
এটা কনফার্ম করে নেবেন না?
ভাই, ফুল ছাড়া 100 আর ফুল সহ
বালতি একদম চলবে।
300 200 টাকা।
এটা তো জুয়েলারি বক্স হিসেবে ইউজ করা যায়।
হ্যাঁ, এটা জুয়েলারি জার,
এটা কত ভাইয়া?
এটা 100।
ওয়াও, এটা মাত্র 100 টাকা। This is nice.
ফুল সহ 150, ফুল ছাড়া 100। এটা পাঁচটা শেপ আছে। এই যে একটা, এই যে হাত।
এই যে এটা ফেসবুক পেজ। আর সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি করেন?
জি জি জি।
আচ্ছা, এই যেটা কন্ট্যাক্ট নাম্বারও আছে। আর এই বড়টা
300 টাকা।
ঠিক পোস্ট অফিস স্কুলের গেটের সামনে ওনারা বসে, খুবই সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসে, আপনারা চাইলে কিনতে পারেন। আর ওনাদের প্যাকেজিং অনেক ভালো। এখন চলেন আমরা সামনের দিকে যাই। এই কাচের বটলগুলি যে পাওয়া যায় এই দোকানগুলি নিশ্চয়ই আপনারা চিনবেন। স্টার্টিং এর দিকে থাকে 30 টাকা থেকে মানে বটল পাওয়া যায়।
না।
100 টাকা।
আর এটা
200 টাকা।
প্লেট কত ডিশগুলি?
250।
350। শেপটাও ভালো। মগ কত?
100 টাকা পিস।
সব ভালো ফ্রেশ। আমরা যাওয়ার
কত করে আনারস? 50 টাকা। আর এটা 30 টাকা। 40 টাকা রাখেন না? 450। এটা আমার 60 টাকা, 70 টাকা।
এই লেসের দোকানটা মানে একদম স্টার্টিং এর দিকে প্রথম লেসের দোকান এটা। গাছের নিচে বসছে একদম মেইন রোডের উপরে, চৌরাস্তা যে জায়গাটা, ওই যে পিছনে কাচের বটলের দোকানটা দেখা যাইতেছে, আর পাশে এই সিরামিকের দোকান। লেস ওনার কাছে অনেক বেশি দাম ছিল, অনেকই বেশি। 18 টাকা 20 টাকা গজ উনি লেস চাইতেছিল, 15 টাকা গজ। মানে যেই লেসগুলি আমরা 8 টাকা 10 টাকা গজে কিনি সেগুলি উনি 18-20 টাকা গজ বলতেছিল। আবার খুব বাজে একটা দিক হচ্ছে, আমার কাছে দাম বেশি মনে হয়েছে আমি নেই নি, উনি পেছন থেকে আমাকে মানে টন্ট দিয়ে উনি বাজে কথা বলতেছিল। সো এই টাইপের দোকানদার থেকে তো জীবনও কিছু কিনবো না আমি। Not necessary যে আমি একটা জিনিস হাতে ধরছি সেটা আমার কিনতেই হবে সেই দোকান থেকে। আমার তো প্রাইসিং এ না মিললে আমি কিনবো না, তাই না? সব দোকানদার তো হাজারটা আছে মার্কেটে, তো আমার যেখানে ভালো লাগবে, আমার দামে মানে সুবিধা হবে, আমি তো তার থেকেই কিনবো। এই যেরকম সাইড টক যারা করে তাদের আসলেই অবশ্যই not recommended. চলেন এখন মেলার ভিতরের দিকে যাই, দেখি কি পাওয়া যায়।
আর এখন হলিডে মার্কেট সকালবেলাও অনেক জমজমাট থাকে। সো আসলে পারফেক্ট টাইম বলতে ওইরকম এখন ফিক্সড আর বলা যায় না যে 11টা 12টার সময় আসেন, এই যে যথেষ্ট ভিড় দেখা যাইতেছে। আর ওই দিন আমি দেখলাম কি যে মানে আপুদের থেকে ভাইয়াদের ভিড় অনেক বেশি। তবে এই ভিড়ের মধ্যে আপনাদের ওয়ালেট, তারপর পার্স, ব্যাগ, মূল্যবান জিনিস কিন্তু খুব সাবধানে রাখবেন।
ব্যাগ কত করে? 200 টাকা। ওই 200 আরে
250 টাকা।
250 টাকা।
আছে।
ওই লালটা দেখি।
কালার আছে 6টা।
এই চেক কাপড়গুলি খুবই ভাইরাল, তবে একদম ভালো না ফ্যাব্রিক। 60 টাকা গজ। এরকম 2-3টা দোকানে এই টাইপের ফ্যাব্রিকগুলি বিক্রি করে, কিন্তু একদমই ফ্যাব্রিকগুলি ভালো না। তো এগুলা হয়তো আপনারা মানে টেবিল কভার হিসেবে ইউজ করতে পারবেন।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, জর্জেট সুতি 2 টাকা, 2 টাকা, খালি 30, খালি 30, খালি 30, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, জর্জেট সুতি 2 টাকা, 30 টাকা, খালি 30, 30, 30, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, জর্জেট সুতি 30 টাকা, খালি 30, খালি 30, 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
এখন যে শপটা দেখতে পাচ্ছেন এবং আমি যে জামাটা ধরছি, এটা ব্র্যান্ড নিউ একটা ড্রেস। এরকম আমি 2টা 3টা ড্রেস পাইছি যেগুলি একেবারেই ব্র্যান্ড নিউ ছিল, ফ্রেশ ছিল, আনইউজ ছিল। এগুলি 200 টাকা করে ছিল। পিঙ্ক কালারের ড্রেসটা তো খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টেড ছিল, কি যেন রিমি কটন বা এই টাইপের ফ্যাব্রিকের মধ্যে হইতে পারে। ওনারা দুই সাইডে, যেমন এই যে এইটাও কেমন একটা ট্রপিক্যাল প্রিন্ট, খুবই সুন্দর ছিল। এগুলি 200 টাকা করেছিল কুর্তিগুলি। আর আরেক পাশে মানে আপনার রাইট সাইডের দিকে আরেকজন ভাই বসছে, ওনার কাছে 100 টাকা করে। আর এই লেফট সাইডের গুলি 200 টাকা করে, কারণ এইগুলিতে আনইউজ ড্রেসও আছে, আবার একদম কম ইউজ করছে বাট একদম ফ্রেশ আছে এরকম ড্রেসগুলি আছে। এইগুলি 200 টাকা করে পার পিস ছিল। ওনারা আসলে এইভাবে করেই ড্রেস বাছাই করে তারপর রাখে। সো যারা এরকম পরতে পছন্দ করেন এবং খুঁজতেছেন, তারা হলিডে মার্কেটে আসলে এরকম অনেক দোকান পাবেন। আর ঠিক তার পাশেই এই জুয়েলারি স্টলটা ছিল। এখানে সব আইটেমই 30 টাকা করেছিল। আংটি, বিভিন্ন রকমের ইয়াররিংস, বিভিন্ন সাইজের ইয়াররিংস, এগুলি সবই 30 টাকা করে ছিল। একটু পরপর পর্দার দোকান পাবেন। তবে এই শপটা যেটা, এখানে বাবুদের 50 টাকায় পায়জামা এবং 60 টাকায় গেঞ্জি ছিল, আবার 60 টাকায়ও পায়জামা ছিল। আমি এইখানে আসলে মাস্ট আমি এই স্টলটায় আসি।
আসলে এক্স্যাক্ট লোকেশন বলা একেবারেই পসিবল না, বাট আমি স্টলগুলি আপনাদের দেখানোর চেষ্টা করি যেন আপনারা দেখে বুঝতে পারেন বা চিনতে পারেন যে আচ্ছা এই স্টলটা হইতে পারে। তো আমি এইখান থেকে এই যে এইটা কিনছি, একটুখানি মানে ডিফেক্ট আছে যেটা চোখে কম ধরা যায়, সো আমি এটাও আপনাদের দেখাই দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। 60 টাকা 60 টাকা 120 টাকা নিছে। এই জায়গাটায় কাহিনী হইতেছে মানে অনেক টাইম দিলে আপনি খুঁজে অনেক সুন্দর এবং ভালো ভালো জিনিস কিনতে পারবেন। ওই টাইমটাই আসলে সমস্যা, লিমিটেড টাইমে আসা হয় এখন। সো অনেক মানে ভালোভাবে সবকিছু ঘেটে ঘেটে দেখে নেওয়া সম্ভব হয় না। আর যেহেতু আমার একটা নিফিউ আছে সায়ান, ওর জন্য তো কিনতে হবেই এখানে আসলে পরে।
আবার না করেন কি আপনার বেশি আপনার হয়ে যাবে ওই কথা কি?
এগুলি গজ কত? গজ কত? এটা গজ কত? এটা খুব ভালো কাপড়। কম রাখবে না তাহলে নিতাম। খুব ভালো কাপড়।
এই অফ হোয়াইট কালারটা ওই ব্রাউন কালারটার মানে আরেকটা কালার, বাট ফ্যাব্রিকটা এত ভালো ছিল, কিন্তু উনি 100 টাকা গজ ছাড়া দিবে না। আমি তাইলে প্রায় মানে 7 গজ 8 গজের মতো ফ্যাব্রিক আমি নিতাম, বাট ফিক্স ছিল।
এটা হচ্ছে তো?
মতিঝিল হলিডে মার্কেট আসলে কিন্তু আপনারা এরকম ফ্রেশ ভেজিটেবলস পাবেন, আবার মাছ মুরগিও কিন্তু পাবেন। ইনফ্যাক্ট অনেক রকমের মশলার দোকানও আছে এখানে, আর প্লাস্টিক আইটেম তো অভাবই নেই। এগুলি আসলে দেখানোর কিছু নাই, তাই দেখাচ্ছি না।
বড়টা আনকমন জিনিস। সাগর না না
1800 টাকা
কত ভাই? হাঁস তো দিব পারবে না।
না, এটা দিয়ে পারেন না।
একদম 3000 টাকা, সব ইউনিট মাল, সব।
ওটা আমার
এটা ফাইবারের, ঠিক আছে, ওটাই রেট কম আছে।
এটা কত? ক্লাস না ফাইবারের ক্যান্ডেল হোল্ডার। আমাকে ওই ট্রেগুলো দিতে পারলেন না। এইগুলো কত?
এগুলো 500 টাকা পিস, পুরো সেট 2500 টাকা। এটা ক্যান্ডেল স্ট্যান্ড।
এটা কত করে?
1600 একদম।
করিয়েছে এটা কিন্তু আপনি ডাইরেক্ট এটা ছাড়া
কোনটা কত না আপনার এখানে তাটের ভিতরে যেটা ভালো লাগে একদম 1600 টাকা একদম। হ্যাঁ, যেটা ভালো লাগে আপনার। আমি তোর কাছে তিন পিসের সেট আছে, ছোট পিস হিসাবে রেট দেওয়া। সেট নিলে 3500, পিস নিলে 1200।
এই যে ঘড়িটা দেখি না, ঘড়ি।
100 টাকা পিস একদম। আপা একটা পিস।
300 টাকা পিস, যেটা ভালো লাগে।
ঘড়িটা কত?
ঘড়ি কত? ঘড়ি কত?
কত
নিয়ে আরিয়ান আছে।
600 টাকা। ব্র্যান্ড কি? মানে চাইনিজ কোনো ব্র্যান্ড নাই না? কোনো ব্র্যান্ড নাই।
চায়নার মাল আছে, ব্র্যান্ড এগুলো নাই। সোয়া সেট কত?
2500 টাকা।
2500।
কত টাকা করে এটি?
ভালো।
এটা পরে মনে যাবে।
এইগুলো
এই শপটা একটা খুবই কমন একটা শপ। এখানে চাদর বিক্রি করছিল। চাদরের যে ফ্যাব্রিকগুলি ছিল সেগুলি খুব ভালো ছিল। আগে দেখায়নি ব্যাগ, আপনারা তাহলে চিনতে পারবেন। 100 টাকা করে এই ব্যাগগুলি বিক্রি করে। আগে অনেক ভালো ভালো কালেকশন ছিল, কেন যেন গত 2 মাস যাবত আমি ভালো ব্যাগই দেখি না এখানে।
বালিশের কাভার, গোল বালিশের কাভার 2 টাকা 100, এক পিস 50। বালিশের কাভার, গোল বালিশের কাভার 2 টাকা, 2 টাকা।
বোঝা গেল তো লাচ আছে।
হ্যাঁ, শাওয়ারের মধ্যে আছে
সামনে 16 ডিসেম্বর আসতেছে, নিয়ে রাখেন, কাজে দিব, মিলানোতে পারবেন আনকমন।
আমাকে ওগুলো চিকেন।
করে।
সিঙ্গেল চাদর। এটা সাইজটা কেমন দেখি? এগুলো কত করে?
এটা হচ্ছে সেমি ডাবল, এগুলো 300 করে।
আর সিঙ্গেল গুলো 200 করে।
সাইজটা দেখি কেমন।
কন্ট্রোলে থাকতে আর না।
কান্তি খালি ভাস।
200 কাপড় 180 টাকা কইছি, এক গজ কাপড় নিব।
এগুলো একদম 300।
200 কাপড় 180 টাকা কইছি, এক গজ নিব। 70 টাকা আর একটু পারুম না।
হবে আমাদের
গেছে গা। আইলে আর কিছু রকম দিব না।
কাপড় ভালো।
আমি 190 টাকা দিব না দেখি।
300, 300 সেমি ডাবল এগুলো, সিঙ্গেল গুলো ওই সামনে
সেমিটা বল। 250।
দেখি একটা মিলানা দেখি কেমন।
পছন্দ কোনটা আপনি?
এটা বেলাল।
একটা মেলাও না দেখি, মাপটা দেখি।
এটা সেমিটা এই যে মাপটা ধরেন।
ঠিক চাদরের দোকানের পাশে আপনারা শাড়ির দোকানও পাবেন, যেখানে 200 টাকার কমেও শাড়ি পাওয়া যায়। ডিপেন্ড যে আপনি কতটা বার্গেন করতে পারেন। আর সবই কিন্তু পুরোনো শাড়ি, ইউজড শাড়ি। কেনার সময় 100 বার চেক করে কিনবেন। যেহেতু কমে পাওয়া যায় তাই ভাইয়ারা পর্যন্ত এখানে সিরিয়াল ধরে তারপর কিনে। অনেক অনেক শাড়ির কালেকশন আছে, ওনারা আপনাকে খুলে দেখাবে ওনাদের টেকনিক ইউজ করে, কিন্তু আপনি যখন কিনবেন তখন আপনি কিন্তু ভালো করে হাতে ধরে দেখে চেক করে তারপর কিনবেন।
এগুলি কত করে?
320।
320 টাকা। আর এই স্ট্যান্ড গুলি কত করে?
স্ট্যান্ড 380, ফুল 60 টাকা।
স্ট্যান্ড 380, ফুল 60 টাকা পিস।
এর আগের দুইটা ভিডিওতে আমি আপনাদেরকে এই জুতার স্টলটা দেখিয়েছিলাম। এই মামার কাছে খুব ভালো ভালো জুতা পাওয়া যায় 200-250 টাকা থেকে স্টার্ট করে। জাস্ট সাইজ ইস্যুস থাকে, এমন কোনো মানে আমি রিজেক্ট দেখি নাই যে খুব খারাপ, তারপরও কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। এই শুটা 300 টাকা প্রাইস বলছে, মানে দামাদামি করলে হয়তো আরেকটুও কমায় দিবে। আর হলিডে মার্কেটে ভালোই জুতা পাওয়া যায়, জাস্ট কেনার সময় যদি আপনারা একটু দেখে কিনতে পারেন। প্রাইসগুলি রিজনেবল মনে হয় আমার কাছে। 300 টাকায় এরকম একটা জুতা অবভিয়াসলি রিজনেবল প্রাইসই হওয়ার কথা, কিন্তু আপনারা এমন এমন কমেন্ট করেন, খুবই খুবই কষ্ট লাগে আমার। এই এত বড় সাইজের ট্রেটার দাম 250 টাকা বলছে। এই মামা থেকে আমি আগে অনেক শপিং করছি, ইদানিং মানে সিরামিক অনেক কিছু কেনা হয়ে গেছে, তাই এখন আর খুব একটা কিনতেছি না। আমি জানি না সস্তা আসলে আপনাদের কাছে আরো কত কম হইলে আপনাদের কাছে কম মনে হবে বা সস্তা মনে হবে, আমার কোনো আইডিয়া নাই। আর এগুলাতে ছোটখাটো রিজেক্ট থাকে বলেই 100 টাকা, 150 টাকা, 250 টাকার মধ্যে প্রাইস হয়ে থাকে। এখন আরো কত কম আপনারা এক্সপেক্ট করেন, আমি সত্যি অবাক হয়ে যাই যে ঠিক আছে এক একজনের পার্সপেক্টিভ এক এক রকম, তারপরেও আপনারা যেই টাইপের কেউ কেউ কমেন্ট করেন খুবই খারাপ লাগে আমার। এনিওয়েজ, নেক্সট ভিডিওতে দেখা হবে। Thanks for watching.